দুনিয়ার আলো ঝলমলে গ্ল্যামার জগতে এমন কিছু মানুষ আছে যাদের জীবন শুরু হয় কোনো এক জায়গা থেকে, কিন্তু শেষ হয় সম্পূর্ণ ভিন্ন পথে। ঠিক তেমনই একজন সানি লিয়ন। সানি লিওনের আসল নাম Karenjit Kaur Vohra. কানাডার ছোট্ট এক শহর সার্নিয়া থেকে যাত্রা শুরু করা এই মেয়ে আজ বলিউডের পরিচিত মুখ। তার জন্ম তেরো মে উনিশশো একাশি সালে পাঞ্জাবি শিখ পরিবারে। ছোটবেলায় তিনি ডাক্তার হতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য তাকে নিয়ে আসে একদম অন্য পথে। সেটা আর আপনাদের মুখে না বলি, আপনারা নিজে গিয়ে দেখে নিন ক্রোম ব্রাউজারে সার্চ করেই। দুই হাজার এক সালে তিনি প্রাপ্তবয়স্ক ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু করেন, আর সেখানেই তৈরি হয় তার সানি লিওনি নামের পরিচিতি। কিন্তু এখানেই গল্প শেষ নয়, বরং এখান থেকেই তার নতুন অধ্যায়ের শুরু। দুই হাজার এগারো সালে বিগ বস সিজন ফাইভে অংশ নিয়ে ভারতীয় দর্শকদের মন কেড়ে নেন। তারপর বলিউডে তার ডেবিউ সিনেমা জিসিম টু, যেটা দিয়ে শুরু হয় তার নতুন জীবন। আজ শুধু তিনি একজন অভিনেত্রী না, তিনি কি সেটা আমার থেকে আপনারাই ভালো জানেন। আর আপনিও যদি আমার মতো সানি লিওনের ফ্যান হয়ে থাকেন তাহলে তার ভিডিও অবশ্যই দেখতে ভুলবেন না। তার আকর্ষণীয় ও সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন ক্রোম ব্রাউজারে সার্চ করলেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।